যেগুলো অবৈধ ইটভাটা আছে, অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের রেগুলার মোবাইল কোর্ট এনফোর্সমেন্ট কার্যক্রম অব্যাহত রয়েছে। ইতিপূর্বে আমরা ইটভাটায় অভিযান করে সাতাত্তর লাখ টাকা জরিমানা করছি এবং সাম্প্রতিক ইটভাটা কার্যক্রম আবার চালু হওয়াতে আমরা অভিযান করে চার লাখ টাকা জরিমানা করছি এবং কয়েকটি ইটভাটাকে আমরা এনফোর্সমেন্টের জন্য সদর দপ্তর প্রেরণ করছি এবং আইনগত যা যা ব্যবস্থা আছে আমরা গ্রহণ করতেছি। ইটভাটা এখানে কোনো কাঠ দিয়ে পোড়ানোর কোনো সুযোগ নেই। এখানে খুলনা অঞ্চলে যতগুলো ইটভাটা আছে সবগুলো জিগজ্যাগ পদ্ধতি, কাঠ ইউজ করার কোনোই সুযোগ নাই। এখানে কয়লা ছাড়া কোনো ব্যবহার করতে পারবে না। পলিথিনের অভিযান আমাদের রেগুলার অভিযান হচ্ছে, যেখান থেকে সোর্সের মাধ্যমে আমরা খবর পাচ্ছি সেই সমস্ত জায়গাতে অভিযান করতেছি, আমরা জব্দ করছি এবং তাদেরকে জরিমানা করা হয়েছে। এবং সুপার শপ যেগুলো আছে অলরেডি এখন আপনি যাই দেখবেন যে পলিথিন নাই, সুপার শপগুলোতে নাই, এখন ছড়াই ছিটায় আছে। তারাও এখন কাগজের ঠোঙা টোঙা এগুলো ব্যবহার করতেছে। এটা আরেকটু সময় লাগবে। আমাদের রুটিন ওয়ার্ক হিসেবে আমরা অভিযান চালাচ্ছি, ইনশাল্লাহ এটা অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে।